তোমার গায়ে লাগে? হ্যাঁ, যত রকমের সমাজের থার্ড ক্লাস কাজ সব আনা করো, মাথার মধ্যে টুপি দিয়ে মুখে দাড়ি লাগাইয়া আল্লাহর ঘরের মধ্যে মসজিদের মধ্যে মারামারি করো, মাজারগুলি ভাঙিয়ে দাও, মাজারের মধ্যে আক্রমণ করো, তোমরা টাইম বরাবর বুঝবে। হ্যাঁ, আরে বল কি, আমি কি ইউনুস সাহেবেরও করে দিছি, ইউনুস সাহেবের খবর আছে, মনে রেখো, আমি কয়ে দিলাম, ডক্টর ইউনুস সাহেবের খবর আছে। কারণ আল্লাহর অলিরা যখন ধরে এটা কাউরে কিন্তু আনাম রাখে না। এবং ইউনুস সাহেবের দোষ কি? ইউনুস সাহেবের দোষ হলো এটা, এই বাংলাদেশের মধ্যে আমরা মুসলমানিয়ত পেয়েছি আল্লাহর অলিদের মাধ্যমে, এই দেশে কোরআন এসেছে আল্লাহর অলিদের মাধ্যমে, সেই আল্লাহর অলির মাজার আক্রমণ করেছে। ক্ষমতা থাকার পরেও বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস একটা বিবৃতি দেয় নাই, তার জন্য তোমার খোদার আদালতে দাঁড়াইতে হবে। বাংলার জমিন তোমার বেইজ্জতি আছে। ভাই, আবু সাইদের নামে এক ব্যক্তি মারা গেছে, বাংলাদেশে আসি তুমি তার ঘরের মধ্যে চলে গেলা, এতগুলি মাজার আক্রমণ হয়েছে, একটা বিবৃতি তুমি দাও নাই, অপেক্ষা করো খোদার আযাবের জন্য। কষ্ট পাইছে, দুঃখ পাইছে, মামলা দিব, এটা বহুত আগে হারাই দিই আমি, আমি বহুত পুরান খেলোয়াড়। আল্লাহুম্মা সাল্লি মা আল্লাহুম্মা সাল্লি মা নবী। হ্যাঁ ভাই, কি জানেন? হ্যাঁ, আপনারা উঠতেছেন কি লেগে? হ্যাঁ মুরব্বী, কই যেতেছেন? হ্যাঁ, এর লেগে তো বসতে ভালো লাগে না, কষ্ট হইতেছে। এতগুলি মানুষ হক কথাগুলি আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ জলে, হ্যাঁ জলে জলে জ্বলক, জ্বললে তুমি জ্বালাইছো আমি জ্বলছি, কথা বলে কেন? তুমি যদি না জ্বালাইতে আমিও জ্বলতাম না। তোমরা জ্বালাইছো বলে তো জ্বলতেছি। আল্লাহর ওলির মাজারের মধ্যে কি অপরাধটা করেছে মাজারে? বলে মাজারের মধ্যে গাঁজা খায়, তো মাজারে গাঁজা খায় বলে তুমি আগুন দিলা, তো বাইতুল মুকাররমে কে গাঁজা খাইছে? এখানে কেন তোমরা মারামারি করলা? কথা বলা কেন? মুর্শিদের দরবারে তো মাজার নাই, এখানে তো আর গাঁজা খায় না, এখানের মধ্যে কোরআন শরীফের মধ্যে কেন আগুন দিলা? এ কথা বল না কেন? আরো জোরে কন না কেন? মারহাবা কন, আরো জোরে কন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা হকের মধ্যে আছি, থাকবো, ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক না? এই জন্য আমি গজল বানিয়েছি, শুনছেন না? হ্যাঁ, ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হয়েছে, আর জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহা গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। আরে গরু ছাগল নিচে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। গরুর ফাঁসা তার চেহারা, আরে গরুর ফাঁসা তার চেহারা, মিলছে একদম সুরাসুর। জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবি, জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবি। মাথায় একটু আরে আগুন দিল খোদার ঘরে, বলে আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে, বলে মা আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তার ইমাম হাবিবুল্লাহ বলে, তার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর, জাতির কাছে প্রমাণ হয়েছে, জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহা। হান্ডি ট্যাক্সি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। বিরিয়ানি খাওয়া না যায় মিলাদের মধ্যে দাঁড়া, কিন্তু চুরি করে নিয়ে যায়। মাজারে গরু দুয়া বেদাত, মাজারের গরু চুরি করে গোস্ত খাওয়া বেদাত। এই লাগে আমি গজলে গজলে লিখছি তো, আরে হান্ডি ট্যাক্সি ফ্যানসুর মিলে ফ্যানটা লইয়া যায়, মসজিদের ফ্যানটা চুরি করে লইয়া যায়, কান্দে লইয়া, কত বড় মৌলবী, কথা কেন ঠিকই। হান্ডি ট্যাক্সি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরাতে ব্যস্ত টিকে কিশোর কিশোর বঙ্গভবনের মধ্যে যে রাত হাট দুইটা মৌলবী হাতের মধ্যে করে চুরি করে লইয়া যা, চুরি করে নিয়ে মুরগি জবাই করে রাজহাঁসের গোস্ত খাইয়া পরের দিন সমাবেশে গিয়ে বক্তব্য দেয়, আপনার ছেলেরা যদি জান্নাতি বানাইতে মনে হয় জামাত ইসলামে বানাই দেন। কথা বলে জান্নাতি জান্নাতি দল, গরু চোরের দল। ক্ষমতা মনে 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 পার হইতেছে, জামাত খুশি হয়ে গেছে, আমরা মনে ক্ষমতা যাবো গা। বন্ধু পাঁচশো বছর হয়েছে না মনে রেখো। এমনি তোমার গায়ের মধ্যে নতুন জোয়ানের মাঝেও নতুন শরীরে একটু জোয়ান পানি লাগছে, আর তাই বরাবর বুঝ দিয়া খেলা কোন জায়গায় খাড়ায়। এই হান্ডি দেখছি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হান্ডি দেখছি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরাতে ব্যস্ত ঠিক, ওরে হাসুরাতে ব্যস্ত ঠিক, আসলে তো ইমাম সুর, হাসুরাতে ব্যস্ত ঠিক, আসলে তো ইমাম সুর। জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবিরা গরু চোর, জাতির কাছে প্রমাণ হয়েছে, আরো জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবি জামাত খোদার দুশমন, ইমানদারের নয় রে আপন। আরে ওয়াহাবি জামাত নবীর দুশমন, ইমানদারের নয় রে আপন। ওয়াহাবি জামাত নবীর দুশমন, ইমানদারের নয় রে আপন, ইমানদারের নয় রে ইমানদার আপন, ইমানদার আপন। আরে মিলাদ কি হারাম বলে বলে, আরে মিলাদ কি হারাম বলে, জুতে পরে কি মধুর। মিলাদুন নবীর কয় হারাম, বেদাত বেদাত বেদাত, মাহফিল করলে বেদাত বেদাত বেদাত, উরুস করলে বেদাত বেদাত বেদাত। আবার হিন্দুদের মন্দিরে গিয়ে পূজা করে, আবার নিজের আবার গীতে পড়ে। খাইব তো, কারণ এই দেশে শাহজালাল এসেছে মন্দির বাগিয়ে মসজিদ বানাইতে, শাহপরান এসেছে মন্দির বাগিয়ে মসজিদ বানাইতে, যাদব মন্দির বাগিয়ে মসজিদ বানিয়েছে ইমানদার, আর বেঈমানেরা তো মন্দিরের পাহারা দিবে।
এর লেগে আমি গজল গজল করেছিল, ওয়াহাবি জামাত ও নবীর দুশ্মন, ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। মিলাদ কে বেদাত বলে, আরে মিলাদ কে হারাম বলে, দুটো করে কি মধুর, জাতির কাছে প্রমাণ হয়েছে, জাতির কাছে প্রমাণ হয়েছে। মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, আরে মিলাদ কে হারাম বলে, দুটে পরে কি মধুর, জাতির কাছে প্রমাণ হয়েছে, ওরে জাতির কাছে প্রমাণ হয়েছে। নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। ওরে রেজবি বাবা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। খবর খবর ওই আরো রেজবি বাবা কয় রে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, দুটে যাবে জীবন তোর। ইমান আমল সব হারাবি, দুটে যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হয়েছে, ওরে জাতির কাছে প্রমাণ হয়েছে। এই সমস্ত গরু চোরের থেকে আল্লাহ আমাদের বাঁচায় রাখ। রাত্রে ঘুমাইয়ে ঘুমাইয়ে স্বপ্ন দেখে আসমানে গেছে গা, স্বপ্ন দেখে না, রাত্রে স্বপ্ন দেখে নাতিয়ে ঘুমাইছে, নাতিয়ে কি হয়েছে কথা কয় না, নাতিয়ে কি হয়েছে আরো জোরে কয় না। দাদা আর নাতিয়ে স্বপ্ন দেখে ঘুমাইছে, না নাতিয়ে কয় দাদা আমার পেশাব করছে, পেশাব করতে ফুল গাছ তলা করিয়ে ফুল গাছ তলা পেশাব করিয়েছে, ঘুমের টুকুরটা দেখে ল্যাপটপে ফুরে গেছে। তোদের অবস্থা এরকম হয়ে গেল। দিনের বেলা ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখা বাংলাদেশে তোমরা ক্ষমতা গ্রহণ করিবে।
হ্যাঁ, শুকনো আঙ্গুল সুস্থ থাকো, আমার গোড়া সুস্থ থাকো ভাই না। হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করবে। কিয়ামতের হ্যাঁ শর্ত আছে, একটা কথা কয়ে ফেলা, ক্ষমতায় আসতে পারলে সকল জমাতিরা যদি তওবা করে বলে ওলি আল্লাহর হক এই দলে আসি, ক্ষমতায় আসবে। কথা কথা কারা কারা মুখে মুখে না, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। আল্লাহর ওলির মাজার, এই দেশে আমরা ইসলাম পেয়েছি ওলি আল্লাহর কারণে, ঠিক নেই? সে অলিদের মাজারের মধ্যে আক্রমণ করে অলিদের মাজার উড়াইয়া দিয়া তুমি ক্ষমতায় এটা এই স্বপ্ন দিয়ে তুমি চিন্তা করো না, এটা দিয়ে তুমি স্বপ্ন করতে পারবে, বাস্তবে বউ দেখতে না। আল্লাহুম্মা সাল্লি। কষ্ট পাইতেছে? হ্যাঁ, বসাইতেছে? কেউ যদি আয়া কবে নূর বাংলা বলছে আমার মারো। আল্লাহুম্মা সাল্লি। নিশ্চিত যান, আপনি আপনি খাইলেন সমস্যা নেই, কিন্তু কথা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহুম্মা সাল্লি। তাহলে বলছিলাম সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত, ইউদুল্লিহু বি কাসীরা। কোরআন শরীফ পড়ে পড়ে পথ পাবে কি বেশি মানুষ না কম মানুষ? কথা কয় না কেন? কোরআন শরীফ পড়ে পড়ে জান্নাতে যাবে কি বেশি মানুষ না কম মানুষ? আর জাহান্নামে যাবে কম না বেশি? তো কিয়ামতের ময়দানে লাইন দুটো ধরবে, একটা জান্নাতের লাইন, একটা জাহান্নামের লাইন করবে, একটা জান্নাতের লাইন আর একটা কথা কন না, একটা জান্নাতের লাইন আর একটা লাইন। কোনটা বড় হবে? কোনটা বড় হবে? আপনি কোনটাতে যাবেন? ওই এই কোনটাতে যাবেন? এখন দুনিয়ার মধ্যে কম যায়, এমন হুজুর আছে তিন লাখ মানুষ আছে, চল্লিশ লাখ মানুষ আছে, বাংলাদেশে মানুষ আছে বিশ আঠারো কোটি, হেরা মাহফিল করলে বিশ বাইশ কোটি। এর লেগে মেম্বার সাহেব শুনেন, এই মেম্বার সাহেব আমি কি বলছি জানেন? সারা বাংলাদেশের মধ্যে মানুষ আছে কয় কোটি? এদের ওয়াজের মধ্যে হয়েছে কয় কোটি? তার দুই কোটি করতে গেল, আমি যোগ বিয়োগ দিয়ে বাইর করলাম, এই আর দুই কোটি হয়েছি। এখন নেতা কর্মীরা আগামী বছর এখন মাঠ থেকে ফোলা দিয়ে আগে ঠেঙ্গে বাইর করে দিচ্ছি।
অগ্রিম টানিয়ে নিয়ে। এই সমস্ত লোকের তো আল্লাহ আমাদের হেফাজত করুক। আজকে দেখতেছি রসুলকে বলে কাউবয়। হায় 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 হায়। আসেন, আমার বিষয় ছিল হক এবং বাতিল। হক এবং হক এবং নবীর যুগের মধ্যে ছিল না, নবীর যুগে ছিল না, এই নবীর যুগে ছিল না, আরো জোরে, নবীর যুগে ছিল না, মুখের মধ্যে দাড়িওয়ালা ছিল না, টুপিওয়ালা ছিল না, আমার রসুলের সাথে বেয়াদবি করে নাই। কুফার জামে মসজিদে হযরত আলী যারা শহীদ করেছে তারা কি মুসলমান নয়? কথা বলে কেন? কুফার জামে মসজিদে হযরত আলীর আক্রমণে তারা কি মুসলমান নয়? আরো জোরে বলেন না কেন? হযরত আমার দয়াল নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে কাবা ঘরের থেকে বের করার জন্য কাবা শরীফের মধ্যে আগুন লাগাই দিয়েছিল, তারা কি মুসলমান নয়? ইমাম হুসেনকে শহীদ করেছে, তারা কি মুসলমান নয়? ইমাম হুসেনকে শহীদ করার জন্য বাইশ হাজার ইয়াজিদ বাহিনী ছিল, বাইশ হাজারের ভিতরে তিন হাজার ছিল হাফেজে কোরআন, চার হাজার ছিল মুফতি সাহেব। মুফতি কয় হাজার? মুফতি কয় হাজার? হাফেজ ছিল কয় হাজার? এরা কি এরা ছিল না? তবে তিন হাজার হাফেজ সাহেব, চার হাজার মুফতি সাহেব, আপনারা কেন আওলাদে রসুলের বিরোধিতা করলেন? বলে এজিদ আমাদেরকে টাকা দিয়েছে। এখনো বর্তমানে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, কেন বলে? বলে আমরা তো টেহা পাই, ইহুদিরা টেহা দেয়। এটা টাকায় বেচা যায়। কি বেচা যায়? কি বেচা যায়? এই যেগুলি আমাদের দেশের মধ্যে আহলে হাদিস আছে না, এই যে বুকে হাত বাঁধে, হাফ লেডিস, কি লেডিস হাত বাঁধে, হ্যাঁ, ওই মুর্শিদপুর দরবারের থেকে যে বেটা গরুটা চুরি করে নিছি, গরুর ফুঙ্গা এরকম তার চেহারা একরকম হয়েছে, এটা হালাদিস বেটা, এটা হালাদিস, এটা হালাদিস। আপনার এদিক সিল্লিগা এর লাগে তো আমি আজ ওই কইছিলাম, আমি কি নতুন কইতেছি? দশ বছর আগে যেটা কইছিলাম, ওয়াবি মানে চোর, ওয়াবি মানে ডাকাত, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে সিটিং, ওয়াবি মানে বলাৎকারী, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে জেল করটিনি। আর জোরে কথা কয়, গাজীপুরের মধ্যে দেখছেন না বেড়া মৌলবী, বেড়া কি ওয়াজ করে, আরেকজনের বউয়ের হিল্লের কথা কইয়া একান্ত ফেলে দিচ্ছে। এগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, জাতিকে হেফাজত করুক, ধর্মকে হেফাজত করুক। বড় দুঃখ লাগে ভাই, বড় দুঃখ লাগে। এই এরকম আমাদের দেশের মধ্যে অনেক লোক আছে। আজকে রেজভি বাবার বিরুদ্ধে কথা কইতা দেখো স্যার, রেজভি বাবার মতো একজন রেজভি তোমরা দেখাইতে পারোনি।
দেখাও দেখাও তো, তোমরা তো জানাজার পরও দেখা যাবে। আরে রেজবির বাবার মুড়ি এই জায়গার মধ্যে যে তিনজন দেখলাম আমি, এই যে খলিল সাহেবের আব্বা প্রেমু একটা, উজিরপুরে একটা, উজিরপুরের এটা পনেরো বছর পরে, কয়শো বছর পরে কামাল রেজবি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার কামাল রেজবি দেখছেন নি কারবা? তারপর আপনারা করবেন নি রেজবি খারাপ? হ্যাঁ, এরকম একটা দলিল তোলা দেখাই হ্যাঁ, ও তো আঙুল দেখাইছে না, এখন বাস্তব দেখাইতেছে, অহনো দেখাইতেছে। তারপরে তুই না বুঝলে আমি তোর কপালের মধ্যে, তোর চোখের মধ্যে যদি আমি গরম করে আমি কি দিতাম? আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা। দল কটা বলছিলাম? কয়টা? একটা জান্নাতি, আর একটা জান্নাতির ভিতরে কয় দল, আর জাহান্নামীর ভিতরে কয় দল? হ্যাঁ, কয় দল? শুনেন, সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাহাত্তর দল, বাহাত্তর দল যারা জাহান্নামী, বাহাত্তর দল, বাহাত্তর দল যারা কি জাহান্নামী, এক দল। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে দলটা জান্নাতি এটা সিনার আরে কিছু লক্ষণ বলেন না। আমার রাসূল বলে, তোমরা দেখবা এই বাহাত্তর দল সবাই মিলে এক হবে। বাহাত্তর দল সবাই মিলে, বাহাত্তর দল সবাই মিলে জান্নাতি দল এটা কয়জন হবে? বলে এক দলে বাহাত্তর দলের মোকাবেলা করে, এক দলে কয় দলের সাথে যুদ্ধ করবে? আরো ধরে বলেন না কেন? আর বাহাত্তর দল সব এক হয়ে যাবে। বাহাত্তর দল সবাই কি হয়ে যাবে? কথা বলেন না, বাহাত্তর দল সবাই কি হয়ে যাবে? এই আজকে দেখছেন না যেমন হুজুর প্রমাণ কি আজকে দেখেন না, এই যে কালকে তোর পরশু আপনি দেখছেন যশোরের মধ্যে একটা মাহফিলের আয়োজন করছে দুই দিন ব্যাপী। এখানে আমি কওমি করে ঢুকেছি, ওয়াহাবি করে ঢুকেছি, আহলে হাদিসও ঢুকেছি, জামাত ইসলামীরও ঢুকেছি, মওদুদিরও ঢুকেছি, ওয়াহাবি মওদুদি জামাতি তবলিগি সবাই মিলে আসছে দুই দিন ব্যাপী মাহফিল যশোর মধ্যে আপনারা দেখছেন না, কিন্তু একটা আলোচনা তো জামাত ঢুকাতে পারে নাই, কারণ এই বাহাত্তর দলের মোকাবেলা এক দলেই করবে। বাহাত্তর দলের মোকাবেলা কয় দলে করবে? কয় দল? রাস্তার মধ্যে নামলে দেখছেন না, এই যে রসুলের বিরুদ্ধে কথা কয়, এই যে রসুলকে রাখাল বলেছে, রসুলকে কাউবয় বলেছে, একজন কওমি হুজুর কোনোদিন বিবৃতি দিছে? কয়েকজন আহলে হাদিস কোনোদিন বিবৃতি দিছে? কারণ কি জানেন? সুরে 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 লাল কুত্তে রসুনের ফুটকি সবার দেখা, সবাই মিলে আছে, যুদ্ধে আছে আমরা। কদল এই কদল আমাদের লোকে কারোর লোক মিল আছে? ওয়াহাবি, মওদুদি, তবলিগি, জামাতি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, জবরিয়া, কদরিয়া, খোজাইয়া, গজাইয়া, তামাইয়া, শুইয়া, লাম্বাইয়া, বেটাইয়া, কালাইয়া, দালাইয়া, মোটাইয়া, বাটাইয়া, তাইয়া, গুরগিয়া, জারগো, আগো, সব তোমরা এক হইতেছিস। এই টঙ্গী রাস্তার মধ্যে যে কাম করে দিল, এই যে এতগুলি মানুষ মারা গেল, একজন হুজুরের বিরোধী আছে? হ্যাঁ, যত সব দোষ রেজভি হুজুরের, দোষ সব রেজভি হুজুরের। আর কথা বলে দোষ কি তো রেজভি হুজুরের? তো তোরা যে কাম করলি, মানুষ গরিব মানুষ গ্রামের থেকে কষ্ট করে আবাদত করতে গেলে তোরা মারামারি করে এবারে জীবনটা গেলে ফাটে গেল। কয়জন মারা গেছে? সমস্ত জাত এগুলির থেকে আল্লাহ আমাদের হেফাজত করো। আরো জোরে বলেন, আমি নবীজির পাগল, আমি।